আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আমি KTM Tanvir আছি তোমাদের সাথে, তোমাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। সেটা হলো কোনটা, 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমি একটা টুর্নামেন্ট ছাড়বো। সেটা হলো আমাদের গিল্ড মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে টুর্নামেন্টটা চলবে। তো 14ই ফেব্রুয়ারি উপলক্ষে, তো 14ই ফেব্রুয়ারি উপলক্ষে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি সিঙ্গেল মানুষ, তাই আমার কোনো মাথা ব্যথা নেই 14ই ফেব্রুয়ারি বিষয়ে। তো আমার মাথা ব্যথা এইটাই, আমার গিল্ড মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে আমি টুর্নামেন্টটা ছাড়বো। আর সেটা হলো 14ই ফেব্রুয়ারি উপলক্ষে সেটা আমি টুর্নামেন্টটা দিব এইটা। আর আমার গিল্ড মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে এই টুর্নামেন্টটা চলবে। তো সোলো ভার্সেস টুর্নামেন্টটা চলবে, ফুল ম্যাপে কাস্টম সাজাবো, আমি কাস্টম বানাবো। তো যে লাস্টে ভুইয়া আনতে পারবে তার জন্য একটা গিভওয়ে থাকবে। তো আমার গিল্ড মেম্বারদের সবাইকে উদ্দেশ্য করে আমি বলতেছি, তো আজকের রাত 10টা, 10:30 থেকে 11টার মধ্যে টুর্নামেন্টটা চলবে। তোমরা সবাই সবাই রেডি থাকো, সবাই রেডি থাকতে পারো। তো যার যার যেই ক্যারেক্টার নিয়ে তোমরা রেডি থাকতে পারো। এখানে আমি 10:30 থেকে 11টার মধ্যে টুর্নামেন্টটা ছাড়বো। তো কে কে টুর্নামেন্ট খেলতে চাও অবশ্যই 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 জানাবা, আর কে কে খেলতে পারতেছো না সেটাও কিন্তু অবশ্যই জানাবা। তো অবশ্যই কিন্তু আমি 20 জনের উপরে হইতে হবে। আমি কি চাই আমার গিল্ড মেম্বার যারা আছে সবাইকে নিয়ে টুর্নামেন্টটা সাজানোর জন্য। তো সবাই ঝটাপট করে রেডি হয়ে যাও টুর্নামেন্টটা খেলার জন্য। তো শুধু এটা একমাত্র আমার গিল্ড মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে টুর্নামেন্টটা চলবে, গিল্ডের বাইরে কেউ চলবেন না। তো গিল্ডে যারা আছে তাদেরকে নিয়েই আমার টুর্নামেন্টটা চলবে। তো সবাই রেডি থাকো, ঝটাপট করে রেডি হয়ে যাও টুর্নামেন্টটা খেলার জন্য। তো মনে রাখো রাত 10:30 থেকে 11টার মধ্যে টুর্নামেন্টটা চলবে। <laughs>